ঈদে মুক্তি পেয়েছে নির্মাতা ও অভিনেতা নাদের চৌধুরী পরিচালিত ভৌতিক সিনেমা জিন। জাজ মাল্টিমিডিয়া প্রযোজিত এ সিনেমায় অভিনয় করেছেন আব্দুন নূর সজল, পূজা চেরী, জিয়াউল রোশান, মুন, সুজাতা, বেবি, রফিক, নবী, হীরাসহ অনেকে। ছবিটি মুক্তির পরপরই পাইরেসির অভিযোগে হাতিরঝিল থানায় সাধারণ ডায়েরি অর্থাৎ জিডি করেছে জাজ মাল্টিমিডিয়া জেনারেল ম্যানেজার মোহাম্মদ আবু বক্কর। বিষয়টি নিশ্চিত করেছেন জাজের কর্ণধার আব্দুল আজিজ। হাতিরঝিল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল রশিদ বলেন, সিনেমাটি পাইরেসির অভিযোগে গেল বৃহস্পতিবার একটি লিখিত অভিযোগ দিয়েছেন জাজ মাল্টিমিডিয়া জেনারেল ম্যানেজার মোহাম্মদ আবু বক্কর। বিষয়টি নিয়ে আমরা আইনগত পদক্ষেপ নিয়ে এগোচ্ছি। দুই একদিনের মধ্যেই বিষয়টি আমরা সমাধান করব। জাজের করা ওই জিডিতে উল্লেখ করা হয়েছে, সিনেমা হল থেকে অবৈধভাবে জিন সিনেমাটি ধারণ করে টি ফোর তাসনিয়া নামে একটি ফেসবুক পেজ থেকে পাইরেসি করেছে। ধারণকৃত ভিডিওর বিভিন্ন অংশ হাসি তামাশা, উস্কানিমূলক ও ব্যঙ্গাত্মক শব্দ ব্যবহার করে প্রচারণা করা হচ্ছে। আরও অভিযোগ করা হয়, সিনেমাটির ভিডিও পাইরেসি এবং কটাক্ষ উক্তি ফেসবুক পেজে প্রচার করা জাজ মাল্টিমিডিয়া সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছে ও জিনের বড় অঙ্কের ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হতে পারে।